কাপ মিশন অফিসিয়ালি বাংলাদেশ দল রাত পোহালে হবে আপনারা সবাই জানেন সংযুক্ত আরব আমিরাতের আবু ধাবিতে বাংলাদেশের গ্রুপ পর্বের তিন ম্যাচে তারিখে হংকং এরপরে আফগানিস্তান এবং তারপরের ম্যাচে মুখোমুখি হবে শ্রীলঙ্কার ষোলো তারিখ অর্থাৎ সেপ্টেম্বরের ষোলো তারিখ পেরুনোর পর বাংলাদেশ আর কোনো ম্যাচেস খেলবে কি খেলবে না সেটা ডিসাইড হয়ে যাবে বাংলাদেশ গ্রুপ পর্বের অন্তত প্রথম তিন ম্যাচের দুটায় প্রথম দুটাই কেমন ফল করে সেটার উপর বাংলাদেশ দলের এশিয়া কাপ মিশন আমি যে ডিক্লেয়ার করলাম যে ডেটস গুলো আপনাদের সাথে শেয়ার করলাম যে এগারো তেরো ষোলো তিনটা তারিখে সেপ্টেম্বরের তিনটা ম্যাচ বাংলাদেশ খেলবে তিন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে এর আগে আসলে বাংলাদেশের এশিয়া কাপ মিশন শুরু হয়ে যাচ্ছে আমি কেন এই আলোচনাটা করছি এবারের এশিয়া কাপে বাংলাদেশের ম্যাচেস হবে এগারো তারিখে কিন্তু তার আগে এশিয়া কাপ ফর্মালি ইনাগুরাল হচ্ছে প্রথম ম্যাচ যেটা সেটা হতে যাচ্ছে সেপ্টেম্বরের নয় তারিখ সেপ্টেম্বরের নয় তারিখ বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলার দুদিন আগে এশিয়া কাপের উদ্বোধন হবে এবং সেই ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান হংকং সাদা চোখে দেখলে মনে হতে পারে যে এটা গুরুত্বহীন ম্যাচ আফগানিস্তান হংকং নিরুত্তাপ ম্যাচ আফগানিস্তান বালোসাইড সবশেষ ওয়ার্ল্ড কাপে টপ ফোরে তারা খেলেছে কিন্তু এই দুই প্রতিপক্ষই কিন্তু বাংলাদেশের গ্রুপমেট আফগানিস্তান যদি কোনো কারণে হংকং এর সাথে পা হড়কায় আমি কেন ওই আলোচনা করছি সেই আলোচনা আমি যাব তাহলে বাংলাদেশ হংকং এর বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে অন্তত একটা থ্রেট পাবে আবার সতর্ক হবার সুযোগও পাবে একই সাথে আফগানিস্তান যদি প্রথম ম্যাচে জিতে যায় হংকং হেরে যায় সেক্ষেত্রে বাংলাদেশ একটা এক্সট্রা কনফিডেন্স নিয়ে নামবে এগেন্ট হংকং হংকং না আপনারা বলতে পারেন এত নিয়ে আলোচনা করছেন কেন কারণ বাংলাদেশ এই আরব হেরেছিল আমরা জানি বাংলাদেশ গিয়ে গ্লোবাল ইভেন্টে অংশগ্রহণ করার আগে যে প্রস্তুতিমূলক সিরিজটা খেলেছিল ইউএসএ বিপক্ষে সেখানটায় বাংলাদেশ সিরিজে হেরেছিল তো বাংলাদেশের রিসেন্ট পাস্টে এমন কিছু কিছু এক্সপিরিয়েন্সেস রয়েছে এবং দলটা অলমোস্ট সেম যেখানটায় এরকম ঘটনা ঘটেছে হংকং আফগানিস্তান ম্যাচ বাংলাদেশকে অন্তত একটা ভাইবস দেবে আফগানিস্তান জিতলে বাংলাদেশের জন্য তাদের কাজটা আরো বেশি ইফেক্টিভলি কঠিন হয়ে যাবে অথবা গুরুত্ব বেড়ে যাবে যে কোনো ধরনের ছাড় দেয়া যাবে না জয় একরকম জিনিস আরেকটা হচ্ছে দাপুটে জয় আফগানিস্তান যদি বড় জয় এনশিওর করে বাংলাদেশকেও বড় জয় এনশিওর করতে হবে কারণ টেবিলের বাকি যে দুটা দল রয়েছে শ্রীলঙ্কা বাংলাদেশ আফগানিস্তান এই তিন দল এই তিন দল থেকে একটা দল পরের রাউন্ডের থ্রু করবে যেহেতু এই তিন দলের থেকে দুটা দল যাবে আমি হংকং এর হিসাব থেকে বাদ দিলাম সো এই তিন দলের অন্তত একটা দল বাদ হয় শ্রীলঙ্কা অথবা বাংলাদেশ অথবা আফগানিস্তান এবং সবাই কমনলি যদি ধরে নি যে হংকং এর বিপক্ষে জয় পাবে তাহলে কিন্তু এদের হেড টু হেড এবং হংকং এর বিপক্ষে জয়ের ব্যবধানটা কেমন হলো সেটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাবে কারণ একটা পর্যায়ে গিয়ে এমন হতে পারে ষোলো তারিখে বাংলাদেশ তাদের লাস্ট ম্যাচ খেললো ঠিকই কিন্তু আঠারো তারিখে আঠারো তারিখে শ্রীলঙ্কা আফগানিস্তানের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচের ফল কি হয় সেই ম্যাচের রেটের হিসাব নিকাশ কি হয় সেটার উপর ডিপেন্ড করে নির্ধারিত হতে পারে বাংলাদেশের গ্রুপ থেকে কোন দুটা দল টপ ফুটে যাবে আলোচনাটা কিন্তু খুবই সিরিয়াস এই পার্টিকুলার ম্যাচকে কেন্দ্র করে অথবা এশিয়া কাপকে কেন্দ্র করে আরও কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো আসলে সিরিয়াস ডিসকাশনের দাবি রাখে সবশেষ শেখ জায়দ স্টেডিয়ামে যে দশটা ম্যাচ হয়েছে আপনাদেরকে একটু জাস্ট ওভারভিউ দেওয়ার চেষ্টা করছি আমি সেই দশ ম্যাচে ইন্টারেস্টিংলি সাতবার যেই দলটা চেস করেছে সেই দল জিতেছে এবং সবশেষ যে আটটা ম্যাচ হয়েছে সেই আট ম্যাচের মধ্যে একবার মাত্র একবার মাত্র আগে ব্যাট করা দল জয় পেয়েছে তার মানে যে স্টার্টটা এই মুহূর্তে সবশেষ অন্তত আট ম্যাচ বা দশ ম্যাচের ক্ষেত্রে আমরা পাচ্ছি তাতে টস বি ফর বাংলাদেশ এভরি ম্যাচ বলেন উইল্প হংকং এর ক্ষেত্রে আপনি আগে হয়তো ব্যাট করলেন বা বল করলেন সেটা ম্যাটার করলো না বাট শ্রীলঙ্কা আফগানিস্তান এই দুই দলের বিপক্ষে যেহেতু টস একটা ফ্যাক্ট এবং সবশেষ দশ ম্যাচ বা আট ম্যাচের স্টার্টে দেখাই যাচ্ছে আট ম্যাচের মধ্যে সাতবারই চেস করে জিতেছে দশ ম্যাচের মধ্যে সাতবারই চেস করে জিতেছে সো চেসিং ইজ ইম্পর্টেন্ট টস জিতে আগে ফিল্ডিং করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ সেই জায়গাটা কিন্তু বাংলাদেশকে অনেকটাই লাখের উপরে ডিপেন্ডেন্ট থাকতে হবে রান স্কোরিং এর ক্ষেত্রে যদি আমরা দেখি দু সালের পর মানে শেখ জাত স্টেডিয়ামে দুশো পেরুনো স্কোর টি টোয়েন্টিতে যেটাকে ম্যাজিক ফিগার বলা হয় হয়েছেই মাত্র দুটা একটা দু তেরোতে একটা দু একুশে দু এর পর থেকে দুই এই যে সময়টা গেছে এর মধ্যে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা টি টোয়েন্টি হয়েছে কিন্তু টু হান্ড্রেড ক্রস করা কোনো ইনিংস নেই টু হান্ড্রেড ক্রস করা কোনো ইনিংস নেই ইট মিনস ইট রেফার্স যে আলটিমেটলি বাংলাদেশকে যদি আপনি আগে ব্যাট করেন যেহেতু চেজিং এখানটা ইজিয়ার আপনাকে অ্যাট লিস্ট স্কোরবোর্ডে ওয়ান এইটি অ্যারাউন্ড একটা টার্গেট পোস্ট করতে হবে ভাই নো ডাউট আপনি যদি এর থেকে কম টার্গেটে

তথ্য দেওয়ার চেষ্টা করি যে সাউথ আফ্রিকান আয়ারল্যান্ডে যে ম্যাচটা হয়েছিল সবশেষ আট ম্যাচের মধ্যে যেই পার্টিকুলার ম্যাচে একটা দল প্রথমে ব্যাট করে জয় পেয়েছিল আট ম্যাচের সাতটাতেই কিন্তু হচ্ছে চেস করে জিতেছিল সেই আট ম্যাচের প্রথমে ব্যাট করে জেতা একমাত্র দলটা হচ্ছে আয়ারল্যান্ড এবং তারা সাউথ আফ্রিকাকে হারিয়েছিল দশ রানের ব্যবধানে সেটা গেল বছরের সেপ্টেম্বরে বাংলাদেশ ইজ অলসো গোয়িং টু প্লে দ্য এশিয়া কাপ ইন মাধব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এক বছরের পরে সেপ্টেম্বর মাসে বাংলাদেশ খেলতে যাচ্ছে সো আয়ারল্যান্ড সাউথ আফ্রিকাকে এখানে হারিয়েছে এখানে আফগানিস্তান তারা ইউএর কাছে হেরেছে সিরিয়াসলি দু সালে মানে এখানে এমন এমন কিছু কিছু স্ট্যাট রয়েছে যেগুলো আলটিমেটলি আপনাকে চমকে দেবে যেই চমকপ্রদ স্ট্যাট গুলো বাংলাদেশকে সতর্ক হওয়ার বার্তা দেয় বাংলাদেশকে অন্তত কৌশল নির্ধারণে বার্তা দেয় টস জিতলে যে ফিল্ডিং নিতে হবে সেই বার্তাটা দেয় কারণ চেজিংটা এখানে তুলনামূলকভাবে ইজিয়ার এবং টসে যদি কোনো কারণে হেরে গিয়ে ব্যাটিং করে রানস পোস্ট করতে হবে সেই বার্তাটাও দেয় তারিখ থেকে এশিয়া কাপের শুরু উদ্বোধনী ম্যাচ টু বি ইন্টারেস্টিং আফগানিস্তান বড় ব্যবধানে জিতলে লিটন কুমার দাসের দলকে হংকং এর বিপক্ষে বড় ব্যবধানে জেতা ছাড়া উপায় থাকবে না কারণ হংকং ছাড়া বাকি দুটা প্রতিপক্ষ কিন্তু কারে নিঃশ্বাস ফেলার মতো বাংলাদেশের যে ইলেভেন সেই এর সেই আমার কাছে মনে হয় যে সম্ভাব্য যে ইলেভেন নিয়ে আলোচনা আমরা করেছিলাম সেই শক্তিমত্তার জায়গায় সেই প্রিপারেশনের জায়গায় পারফরমেন্সের জায়গায় কনফিডেন্সের জায়গায় দে আর ইন আ রাইট ট্র্যাক এবং সেই জায়গাটা যদি আমরা বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি আমার কাছে মনে হয় যে খুব বেশি এক্সপেরিমেন্টে বাংলাদেশ দল যাবে না টপ ফোর মোটামুটি নির্ধারিতই আছে দুজন ওপেনার তানজিদ তামিম এবং তার পার্টনার পারভেজ ইমন লিটন কুমার দাস নাম্বার ফোর নাম্বার থ্রি নাম্বার ফোরে সাইফ হাসানকেই খেলাবে বলে আমার দৃঢ় বিশ্বাস এবং পরের যে স্পট দুটা মানে ছটা ব্যাটসম্যানই বাংলাদেশ খেলাতে পারবে ইনফ্যাক্ট জাকের আলী অনেক অবশ্যই খেলবেন এবং তার পার্টনার হবেন শামীম হোসেন পাটরি ইন দ্য ফিনিশিং রোল বাংলাদেশ বোলিং ডিপার্টমেন্ট শেষ পর্যন্ত কেমন করে দেখা বোলিং ডিপার্টমেন্টের সাকসেসের উপর অনেকাংশেই ডিপেন্ড করবে বাংলাদেশ কেমন করে আপকামিং এশিয়া কাপে সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার